এত রাত করে আবার কে এসলো দেখি।
ভাই আসসালামু আলাইকুম।
কে এখন এত রাত করে?
হ্যাঁ ভাই,
তুই আসবি তো আমার কাছে একটু ফোন করবি না?
ফোন আসলে তোমার ফোন নাম্বার তো আমার কাছে নেই।
আচ্ছা ঠিক আছে, তুই ভিতরে কথা শুনতে পারে, ভিতরে বয়। হ্যাঁ আচ্ছা, তুই যে আসবি অন্তত একবার রিং তো দিতে পারতিস।
ভাই, তোমার ফোন নাম্বার আমার কাছে নেই।
ও
পরে যখন সন্ধ্যে হয়ে গেল আব্বার কাছে ফোন দিয়ে তোমার বাসার ঠিকানা নিলাম, নিয়ে তো চলে আইছি।
তা ও তা আসলি তা কি মানে কোনো কাজে আসছিলি নাকি?
আসিলাম একটা চাকরির ব্যাপারে।
ও আচ্ছা।
সকালবেলা আসলাম, কনফার্ম হয়ে যাওয়ার কথা ছিল, কাগজপাতি নিয়ে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করলাম, করার পরে ওরা এখন সন্ধ্যা লেগে গেছে, এখন কাছে যে বাদ বাকি কাজ কালকে হবে, চাকরিটা মনে হয় হবে না নে।
ও
তারপরেও এখন ঢাকায় তো আর রাত করে সেরকম চিনা জানা আর কেউই নেই তুমি ছাড়া।
হুম হুম।
মনে করলাম যে ভাইয়ের ওখানেই যাই। তা আব্বার কাছে ফোন দিয়ে তোমার নাম্বার তো নিতে পারিনি, তোমার নাম্বার ধরো আব্বার কাছেও নেই, তাই তুই ঠিকানাটা নিয়ে চলে আইছি ভাই।
আইসিস ভালো কাজ করেছিস, তুই আসবি না আমাদের বাসায়? তা মামা মামি ভালো আছে তো সবাই?
আছে, সবাই ভালো আছে ভাই, আছে মিয়া ভাই মোটামুটি ভালো আছে।
তা মিয়া ভাইয়ের অবস্থা কি এখন?
তুমি তো আর যাওটাও না গ্রামে,
আসলে বুঝিস তো যে আসলে যাবো যে আমার সংসার খুব একটা ঝামেলা, বুঝতে পেরেছিস? মানে হ্যাঁ,
আসলে যে যার মতন থাকে, আর তোমরা ঢাকায় থেকে অভ্যাস হয়ে গেছে, গ্রাম তোমাকে ভালোও লাগে না অত।
না এটাও ঠিক, তারপরেও মার টান না, নারীর টান তো সেখানে থাকে।
ভাই ভাবি কেন বাপের বাড়ি গিয়েছে নাকি?
না না আছে, বাসায় আছে। এই ময়ূরী,
হ্যাঁ আসছি। এত রাত্রে বাসায় নিয়ে এসে তুললো কাকে? পোশাক আশাকের যে ছিঁড়ি তা আবার বসিয়েছে সোফায়।
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি ভালো আছে, আপনি ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি।
এই ময়ূরী, ওই যে আমার যে মামা ভাইয়ের কথা বলতাম না, রিপন, এই সেই রিপন, তোমার সাথে তো আজ দেখা হয়নি তাই না? এই ছোটবেলায় সাথে ওদের বাড়ি থেকে এক প্রকারের মানুষ, বুঝতে পেরেছ?
আচ্ছা তুমি থামো তো, আলাপ পরিচয় পরে। ভাইয়া আপনি আগে ফ্রেশ হয়ে আসেন।
তুই এক কাজ কর, তুই একটু ফিরে এসে আয়।
ভাই হচ্ছে ওয়াশরুমটা কোন দিকে?
এই যে এইদিকে যা।
ও আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তোমার কি কোনোদিন কাণ্ড জ্ঞান হবে না?
আচ্ছা কি মানে সমস্যাটা কি?
আচ্ছা তুমি কি বাসাটাকে চিড়িয়াখানা বানাতে চাচ্ছ? তুমি গ্রামে কোথায় থাকতে না থাকতে সেখান থেকে লোক আসলে কি বাসা উঠাতে হবে?
আচ্ছা শোনো, আত্মীয় থাকলে আত্মীয় বাড়ি আসে তাই না? তারপরে ওই যে ঢাকা শহরে ও আসছে, আমার মামা তো হয়, ওরে তো আর আমি খেদিয়ে দিতে পারিনি।
জায়গা নেই তাহলে খালি কি তোমার বাড়ি জায়গা আছে?
আরে যার বেশি ভালোবাসা সে আসে, ভালোবাসা মানুষ সবসময় ভালোবাসা মানুষের কাছে আসে, বোঝো না?
তুমি একটু থামো, একটু ভালো আচরণ করো, অন্তত আমার মান ইজ্জতটা বাঁচে।
হ্যাঁ, আজকে মামাতো ভাই কালকে ফুফাতো ভাই এসেই যাকে এইভাবে। তোমারই শহরে থাকা উচিত না, গ্রামে চলে যাওয়া উচিত। শোনো, আমি জানি না, তুমি যেভাবে পারো ওকে বাসা থেকে বের করো। লাগলে 2-1 হাজার টাকা দিয়ে ও পুরুষ মানুষ বাইরে কোথাও থাকতে পারবে, তুমি ওকে বাইরে বের করে দাও। শোনো, আগামীকাল আমার বান্ধবীরা আসবে, আমি গেস্ট রুম এইভাবে নোংরা করতে পারবো না। ওর পোশাকের কি সিঁড়ি দেখেছো? তামান গায়ে ধুলো ময়লা, তুমি এই সুপার করে নিয়ে এসে বসতে দিয়েছো।
আল্লাহ, ভাবির আবার কি হইলো তা জানি, ভালোই তো আমার সঙ্গে হাসি খুশি কথা কইল, আর এখন ভাইয়ের সাথে ওইরকম করছে। যা হয় হোক, রাতটুক চোখ কান বুঝে থাইকে সকালে চললা বানে।
আচ্ছা শোনো, তো পোশাক আশাক একটু এদিক ওদিক হতেই পারে, সারাদিন দৌড়াদৌড়ি করেছে যে ঢাকায়, ধুলো টুলো তো একটু লাগতেই পারে। এ নিয়ে তো তোমার তো এত সমস্যা হওয়ার কথা না, আমি এই জিনিসটা বুঝি না, তুমি এ নিয়ে মাথা ঘামাচ্ছ কেন? আমি বুঝতে পারছি না।
আচ্ছা, 2-1 হাজার টাকা দিয়ে ওরা বিদায় করো।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু চুপ করো, যে রিপন আসছে। এই রিপন আসছিস?
ভাই
আর শোন, তুই এক কাজ কর, তুই একটু ওই রুমে বস, আমি আসছি।
পাশের
হ্যাঁ হ্যাঁ, তুই যাই, আমি আসছি। আচ্ছা ঠিক আছে রিপন।
হাত পাই বা মস্ত দিয়ে তোয়াইলে টোয়াইলে তো কিছু দেখছি না, থাক গা, কিছু হাত দিবা না আবার। এমনি ভাবি ভাইয়ের সঙ্গে যেরম করছে দেখছি, আল্লাহ রে এরম হইল কেন বুঝলাম না তো। আসলাম, ভাবি আমার সঙ্গে কি সুন্দর আচরণ করলো, আর এখন ভাবি ভাইয়ের সঙ্গে যে এই করছে দেখছি, আমার আশাটাই ঠিক হয়নি আসলে। আসলে গরিব হয়ে বড় লোকের বাড়ি না যাওয়াই ভালো। শরীর ক্লান্ত, যেভাবে হোক রাতটুক পার করি। সারাদিন নার্ভাস হয়ে গেছি, একটু ঘুমিয়ে তো পড়ি, যা হয় হবে।
কিন্তু তোমার আসলে উচিত হয়নি, তুমি যে কাজটা করলে আসলে আমার এই মান ইজ্জতটা তুমি খোয়াইলে মানে মামাতো ভাইয়ের কাছে। আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি ওর সাথে কথা বলি আসি। এই রিপন, রিপন, এই ঘুমিয়ে গেলি নাকি?
ভাই ঘুমিয়ে গেলাম ভাই, সারাদিন খুব হেঁটে হেঁটে বেড়াইছি তো, এসে হাত মুখ ধুয়ে ধুয়ে শুয়েছি, চোখটা বুঝে এখন কখন ঘুমিয়ে গেছি।
আচ্ছা শোন, কিছু খাবি না?
না, এখন আর কিছু খাবো না ভাই,
কে সারাদিন হুটোহাটি করে বেড়াচ্ছিস, না খাইলে কেমন?
হোক আমি ওই খাওয়া দাওয়া করেছি, এটা ওটা খাইছি, ওই পাউরুটি কলা মলা খাইছি, রাতটুক থাকতে পারলেই সকালবেলা চলে যাবেন।
শোন রিপন, তুই তো ঘুমাবি, আসলে আমি একটু ঝামেলায় আছি বুঝলি।
ভাই আমি শুনেছি, বুঝতে পারিস না, তো এখন রাতটুকু একটু চোখ মুখ বুজে থাকি, খাওয়া দাওয়া কিছু লাগবে না ভাই, খালি সকাল হলে আমি চলে যাবেন। এখন আমার তো ঢাকার শহরে আর সেরকম কেউ নেই, থাকার মধ্যে তুমি ছিলে, আমি সেই জন্যই তোমার এখানে আসিলাম।
আসলে রিপন, তোর ভাবির তো আচরণ দেখছিস তাই না? আসলে এখানে যদি তোর আমি রাখি তাহলে আমার এই সংসারে থাকে না, এরকম একটা অবস্থা সে করে ফেলেছে। আচ্ছা শোন রিপন, তুই এক কাজ কর, হ্যাঁ মানে কি বলবো, আসলে আমার তো বলার কিছু নেই বুঝলি। এই যে আমি ওটা টাকা দিচ্ছি, হ্যাঁ এই টাকাটা নিয়ে তুই অন্তত রাতটা এক হোটেলে থেকে, হ্যাঁ, এই হোটেল থেকে সকালবেলা গাড়ি থেকে চলে যাচ্ছে না।
ভাই টাকা লাগবে না, টাকা লাগবে না ভাই, টাকা আছে আমার কাছে।
তুই আমার কথাটা শোন,
আমি বারান্দায় বারান্দায় কোনো জায়গায় একটু থেকে চলে যাবো না সকালবেলা। আমি তো ঢাকা শহরের কোনো জায়গা অলি গলি কিছু চিনি নি, কষ্ট মষ্ট করে শুনতে শুনতে তোমার বাসায় এলাম।
শুনবি তো?
এখন এই খুঁজে একটা হোটেল মোটেলে উঠাটাই আমার কষ্ট, তাছাড়া টাকা আছে ভাই আমার কাছে।
মানে কি বলবো, তোর এই যে পোশাক আশাক কোনোটাই সে পছন্দ করছে না, মানে তোর এখানে দেখলে সে বিরক্ত করতেছে, মানে আমার তার একদম স্টিম রোলার চালানোর মতো চালাচ্ছে।
ভাই তাহলে আমি চলে যাচ্ছি।
হ্যাঁ, তুই এক কাজ কর, টাকাটা নে।
না টাকা লাগবে না ভাই, টাকা আছে আমার কাছে, মেলা টাকা আছে।
না,
ভাই তাহলে গ্রামে যাই, আমি চলে গেলাম। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আসলে এই যে এইসব মেয়ে ছেলের জ্বালায় নিজের মান ইজ্জত আছে। রিপন, বাসায় পৌঁছালে তোরা রিং this আমাকে, বুঝলি?
ভাই, আচ্ছা ঠিক আছে। আমরা আসলে কেউ জানি না এই পৃথিবীতে আমরা কতদিনের জন্য এসেছি, যেখানে আমাদের নিজেদেরই কোনো গ্যারান্টি নাই কতদিন কতক্ষণ কত সেকেন্ড পৃথিবীতে আছি। তাহলে পৃথিবীর এই অর্থ সম্পদ নিয়ে কেন আমাদের এত অহংকার, কেন আমাদের এত দাম্ভিকতা, কেন এই দুর্ব্যবহার, কেন মানুষে মানুষে বৈষম্য, কেন এই ছোট বড়র ভেদাভেদ? হয়তো আজ আসি কাল নাও থাকতে পারে, তখন কোথায় যাবে আপনার এই বাড়ি গাড়ি শান শৌকত? হয়তো 3.5 হাত জায়গা আর এক টুকরো কাপড় ছাড়া যখন আপনি কিছুই নিতে পারবেন না, তাহলে মিলেমিশে থাকাটাই বেটার। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।